আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা কিনা কেউ যদি উপকার করে বা তার জন্য ভালো কিছু করে, সেটা যেন তার জন্য খারাপ কিছু হয়ে গেছে এরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে যায়। আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি, সাহায্য করেও দেখেছি, সাধ্যমতো সব করে দেখেছি, আর আমি তাদের কাছ থেকে পেয়েছি অকৃতজ্ঞতা। তাদেরই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে দুনিয়া শুধু স্বার্থপর মানুষের জন্য, আর সুন্দর আর নিঃস্বার্থ মানুষের জন্য কঠিন ও ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, আমি মেঘলা। যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আর আমিও সকলের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমার নিজের সংসারে আমি প্রত্যেকটা কাজই খুব ভালোবেসে করি। তার মধ্যে একটা কাজ হচ্ছে গাছে পানি দেওয়া, যেখানে কিনা এসে আমি কিছুক্ষণ স্নিগ্ধতা একটা পরিবেশ পাই, যে কিনা আমাকে শান্ত করতে খুব সাহায্য করে। যাদের কথা বলছি সেগুলো হচ্ছে আমার এই গাছগুলো। যখনই মন খারাপ হয় তখনই আমি কিছুক্ষণ গিয়ে ব্যালকনিতে বসে থাকি, আর নিজের কাছে মনে হচ্ছে তাৎক্ষণিক মনটা ভালো হয়ে গেল। এসে তারপর নাস্তা বানিয়ে ফেলছি। বাসায় অনেক গেস্ট ছিল, তাদেরকে মোটামুটি নাস্তা বানিয়ে খাইয়ে দিয়েছি। এখন নিজের জন্য নাস্তা বানাচ্ছি। ফ্রি হয়ে তারপর রিল্যাক্সে বসে এখন নিজে খাবো। আর আমার যেটা হয়, কাউকে যখন কিছু দেই তখন আমি পাশে বসে খেতে পারি না। এতে করে আমার মনে হয় যে সার্ভ করতে প্রবলেম হচ্ছে, হয়তোবা তারা মানে সব কিছু পরিপূর্ণ পাবে না। তো আমি সবসময় গেস্টদেরকে এভাবে আপ্যায়ন করে থাকি। আর এই যে রুটির এই ফোলা ভাবটা, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জিনিস। এটা যখন ফুলে থাকে তখন অপলক দৃষ্টিতে চেয়ে থাকি, আর ইচ্ছে করে যে এরকম একটা পরিবেশে যদি খাওয়া যেত, মানে এরকম থাকা অবস্থায়। তো সেটা তো আর থাকে না, রুটি নামানোর কিছুক্ষণ পরেই কিন্তু সেটা মোটামুটি মানে নেতিয়ে যায়। আর সাথে একটা ডিম পোস্ট করে নিচ্ছি আমার জন্য। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার বয়স ছিল সতেরো, ইন্টার সেকেন্ড ইয়ারে ছিলাম। তো যাই হোক, এরপর থেকে জীবনটা কিন্তু সহজ ছিল না, খুবই স্ট্রাগল, অনেক ঝঞ্ঝা পেরিয়ে কিন্তু আজ আমার এই সংসারটা আমি গড়ে তুলেছি। কিন্তু সংসারটা যখন পরিপূর্ণ হয়ে গেছে, এরপরও যখন কিছু লোক এসে কিছু কথা শুনিয়ে যায় বা কিছু বলে যায়, তখন কিন্তু এটা আর অ্যাকসেপ্ট করার মতো থাকে না। তো তখনও দেখা গেছে ধৈর্য ধরে চুপ করেছিলাম, এখনও তাই করছি। আসলে মানুষের দেওয়া আঘাতে ভেতর থেকে ভেঙে গেলেও আমি বরাবরই উঠে দাঁড়ানোর চেষ্টা করি সব সময়।
আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম ছেলের প্রোগ্রাম করছি, তো সে প্রোগ্রামে কিছু আপু মিলে আমাকে ডিনার সেটটা গিফট করেছে। আসলে গিফটের জিনিস ছোট হোক বা বড় হোক সেটা কিন্তু বরাবরই খুব সুন্দর। আর গিফট আমার খুলতে বা দেখতে এটা আমার খুব পছন্দের একটা বিষয়। আর ফাইনালি হচ্ছে গিফটটা আমার খুবই পছন্দ হয়েছে, তবে আমার শোকেসে একদমই জায়গা নেই রাখার মতো, তবুও চেষ্টা করব যতটুকু পারি ধরে রাখার জন্য। সাথে আমার যা আমাকে কাজগুলো করতে হেল্প করছিল, আর সাথে আম্মুও ছিল বাসায়। আর যেহেতু গেস্ট ছিল বাসায়, মোটামুটি কিছু আছে এখনও, কিছু চলে গিয়েছে। কিছু ফ্রুটস এনেছিল গতকাল রাতেই, রাত করে আর গোছান হয়নি, তা ভাবলাম যে ফলগুলো গুছিয়ে ফেলি, কারণ কাজ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। তবুও আসলে আগের মতো করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আসলে আমাদের প্রত্যেকের জীবনে ভালো সময় খারাপ সময় বরাবরই আসে। আর খারাপ সময়টা বলতে যেমন সহজ, সেই সময়টা আসলে পার করাটা এতটা কঠিন যেটা কিনা আসলে বলার মতো না। যারা এ পরিস্থিতিতে পড়েছে তারাই বুঝেছে। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। কিন্তু যখন ভাগ্যটা তার কাছ থেকে সব কিছু কেড়ে নেয়, সেই সময়টাতে আপনার পাশে কে ছিল কে ছিল না, সেটা কিন্তু আপনার ভালো সময় বরাবরই মনে পড়বে। কিন্তু তারা যদি সে সময় এসে আপনার সাথে বড় বড় কথা বলে যে আমরা তো ছিলাম বা আমরাও হেল্প করেছি বা এমন কিছু, এটা আসলে তখন একসেপ্ট করার মতো থাকে না। আর এটাই বাস্তব। বাস্তবতা মেনে নিয়ে চুপ করে থাকতে পারলে জীবন সুন্দর। যার জীবনে চাওয়া পাওয়া যত কম, সে তত বেশি সুখী। আমার আজকের কথাগুলো হয়তোবা কারো কারো কাছে খুব খারাপ লাগতে পারে, কিন্তু আসলে আজ আমি বাধ্য হলাম কথাগুলো বলতে বা সবার সাথে কিছু কথা শেয়ার করতে। আসলে কি আমার সাথে এমন হয়, নাকি হয়তোবা প্রতিটা ঘরে প্রতিটা নারীর সাথে এরকম হচ্ছে? তো একমাত্র সেটার জন্যই আজ সকলের সাথে কিছু কথা শেয়ার করা। যদি ভুল কিছু বলে ফেলি তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এদিকে ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলেছি গ্লাস ক্লিনার দিয়ে, আর এক গুচ্ছ ফুল দিয়ে টেবিলটা সাজিয়ে নিয়েছি। ফুল আমার কাছে বরাবরই খুব পছন্দের, হোক সেটা আর্টিফিশিয়াল বা ন্যাচারাল।
ঘরের সব কাজ শেষে এখন বেসিনটা ক্লিন করছি। যেহেতু সকালের দিকে মোটামুটি ব্রাশ করার পর আর তেমন কোনো কাজ থাকে না, একমাত্র হাত ধোয়া ছাড়া। তো হাত ধোয়াতে কিন্তু তেমন একটা বেসিন নোংরা হয় না। তো কাজের শেষের দিকে হচ্ছে আমি প্রতিদিন বেসিনটা ক্লিন করে ফেলি। এতে করে দেখা যায় যে যেহেতু খাবারটা ডাইনিং টেবিলে খাওয়া হয় আর এরই পাশে বেসিনটা থাকে, তো এটা কিন্তু সবসময় ক্লিন রাখা আমাদের প্রয়োজন। আর এটা আমি হচ্ছে কাজের শেষে করি, যেহেতু খালা এসে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলবে, তাই সব কিছু গুছিয়ে তারপরে বেসিনটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাসায় কিছু গেস্ট আছে, মোটামুটি তরকারি ভালোই লাগবে। তো পটল আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, আর অপর দিকে আলু দিয়ে আর পেঁপে কেটে নিয়েছি, পেঁপে দিয়ে ঝোল ঝোল করে মুরগির মাংসটা রান্না করব। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি ছোট ছোট পিস, দেখা গেছে আসলে বড় পিস তেমন কারো খাওয়া হয় না আর খেতেও চায় না, বিশেষ করে রান্নাটা। আর যদি ভাজি হয় তাহলে আসলে এক পিস অনায়াসে খাওয়া যায়। আর যদি বলি সংসারের বরকতের ক্ষেত্রে এটা করা, তো ভেবে নিন সেরকমই। আর বাসায় যেহেতু মোটামুটি দু একদিন গেস্ট ভালোই ছিল, এখন ঠিক শেষের পর্যায়ে, আর বাজারও তেমন ছিল না শেষের দিকে, তাই দেখা গেছে এখন তো রান্না করতেই হবে, তো মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে রান্নাটা কমপ্লিট করছি। আর আমি যেহেতু খাবারে সবসময় অলিভ অয়েল ব্যবহার করি, তো খুবই কম দেখবেন আমার তরকারিতে তেলটা কম ভাসছে। আসলে এটা নিজের ভালোর জন্যই খাচ্ছি বা করছি, হয়তোবা দেখার সৌন্দর্য বা খাবারের স্বাদ বাড়ানোর জন্য আমি তেলটা বেশি পরিমাণ অ্যাড করতে পারি। এতে করে আসলে আমাদের ক্ষতি হবে, বিশেষ করে তেলের কারণে হার্টের প্রবলেম, কিডনি, এছাড়া লিভার, এই তিনোটাই যেহেতু ক্ষতির দিকে যাচ্ছে, তো নিজের দিকটা আসলে নিজেকেই ভাবতে হবে। তো সেজন্য আমি তেলটা সবসময় কমিয়েই খাই। আপনাদের সাথে আজ আমার একটা সুখবর শেয়ার করব, সেটা শোনার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। এটা একমাত্র আপনারাই প্রাপ্য শোনার জন্য, তাই ভাবলাম যে আপনাদের সুখবরটা আপনাদেরকেই দেই। আর যখন ইউটিউবিংটা শুরু করেছিলাম তখনও আসলে ভাবিনি যে এত দূর এগোতে পারবো। আর আজ যখন Google Adsense চিঠিটা আজ হাতে পেয়েছি, তো তখন আসলে সেটা আমার জন্য অনেক কিছু পাওয়া, যেটা আসলে ভাবনার বাহিরে থাকে। আর সব কিছুর ক্ষেত্রে হচ্ছে আলহামদুলিল্লাহ, সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর এগিয়ে নিয়ে আসার জন্য। আর যারাই ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, এতে করে আমার ভিডিওটি আরও ছড়িয়ে পড়তে সাহায্য করবে।
আমি অবশ্যই চাইতে পারি যে আপনারা আমার এই হেল্পটুকু করবেন। আর আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।